আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি SmartCalculator BD, একটি অল ইন ওয়ান calculator app, যেখানে আপনি পাবেন বেসিক ক্যালকুলেশন, নির্মাণ টুলস, সুদের হিসাব, ইউনিট কনভার্টার এবং আরও অনেক গুরুত্বপূর্ণ ফিচার, যা একদম বাংলাদেশের প্রেক্ষাপটে তৈরি। বাংলা, ইংরেজি, হিন্দি ও আরবি ভাষায় সাপোর্ট করে এবং সম্পূর্ণ অফলাইনেও ব্যবহারযোগ্য। এছাড়াও আমরা বাইন্যান্সের ল্যান্ডিং পেজ গিভঅ্যাওয়ে করার কথা বলেছিলাম, আজকে জানানো হবে। এই গিফটে কারা কারা বিজয়ী হবেন তা জানতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে যুক্ত হন। গিভঅ্যাওয়ে সম্পর্কে বিস্তারিত জানাতে আমরা টেলিগ্রাম চ্যানেলে স্ক্রিন শেয়ার লাইভে ঘোষণা করব, তাই দেরি না করে এখনই চ্যানেলে যুক্ত হয়ে যান। এই ভিডিওটি ছিল শুধুমাত্র একটি ইন্ট্রো, মূল কন্টেন্ট এখন শুরু হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এই ক্যালকুলেটরের নাম হলো SmartCalculator BD. সর্বপ্রথম ক্যালকুলেটরটি ওপেন করলেই আপনারা এরকম অ্যাড দেখতে পারবেন। আপনারা যে কোনো ভাষা চুজ করতে পারেন, আমরা বাংলা চুজ করতে পারি, ইংলিশ চুজ করতে পারি। ইংলিশে রাখলাম। রাখার পরে এই অ্যাডে একটা ক্লিক করতে বলছে। এখানে আপনি যদি বাংলায় বুঝেন বাংলায় ইয়ে করে নিলে বুঝতে পারবেন। অ্যাডে ক্লিক করার পর ব্যাক এসে ইয়েতে ক্লিক করতে হবে। আর যদি মনে করেন শুধু ইয়ে করতে চাই তাহলে হবে না। জাস্ট এই দেখেন অ্যাডের ভিতরে প্রবেশ করছে। অ্যাডটি একবারই দেখাবে, এটা দিনে 5বার দেখায়, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ সময় একবারই দেখানো হয়। এবার আপনারা দেখতে পারতেছেন যে এখানে ক্যালকুলেটর নর্মাল ক্যালকুলেটরের মতনই হিসাব দেখা যাইতেছে। আপনারা যদি হিসাব করেন এখানে যে ভাগ আমি 3 দিলাম ধরেন, তাহলে যে পয়েন্টগুলো সব ঠিক আছে, 4.33। হ্যাঁ, এখন অনেকে আছেন যে কোনো মাপের কাজ করেন, ইঞ্চি টাইপের কাজ করেন, যেমন 1 ইঞ্চিতে 8 সুতা বলা হয়, ঠিক আছে। এখন এই সুতার জন্য এখানে আপনারা ক্লিক করতে পারেন। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন যে 4 ইঞ্চি 2 সুতা 2.5 সুতা আছে এটা, ঠিক আছে, 4 ইঞ্চি 2.5 সুতা মাপ হয়েছে। এখানে একটা সিস্টেম গেল। তারপরে আপনারা এখান থেকে ভাষা চেঞ্জ করার জন্য এখানে বাংলা দেওয়া আছে, আপনি এই যে এখানে ক্লিক করে আপনি ভাষা পরিবর্তন করতে পারবেন। এখানে আপনার নাইট মোড দেওয়া আছে, ব্ল্যাক মোড আছে, নাইট মোড দেওয়া আছে। এখানে শেয়ার অপশন আছে, প্রাইভেসি। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ কাজের জিনিস। অনেকে আছেন যে আমি বাংলা করে নিতেছি, বুঝতে সহজ হবে। এখানে দেখেন যে অনেক রাউন্ড শেপের জিনিস থাকে, সেটাকে আপনার যদি ফ্ল্যাট করতে হয়, যেমন একটা 10 ইঞ্চি পাইপ আছে, আপনি 10 ইঞ্চি পাইপটাকে আপনি সমান করে মাপ কতটুকু আসতে পারে, ঠিক আছে, 10 ইঞ্চি গোল, যে কোনো গোলাকার বস্তুকে ফ্ল্যাট করা যাবে এক কথা। ধরুন আমি এখানে 6 ইঞ্চি দিলাম, দেওয়ার পরে এন্টারে ক্লিক করুন। এখানে দেখেন যে 18 ইঞ্চি 7 সুতা যদি আমি একটা যে কোনো কিছু কাটি, কেটে আমি গোল করলে এটা 6 ইঞ্চি রাউন্ড আসবে, ঠিক আছে।
এটা রাউন্ড ফ্ল্যাটেনিং। আর অনেকে আছেন যে আপনারা ভূমি জরিপের কাজ করেন, ঠিক আছে, ভূমি জরিপ যেমন আমিনদের ক্ষেত্রে এটা অনেক কাজে দিবে। যে লিঙ্কের হিসাব, ধরুন আমি একটা সিম্পল হিসাব দিতেছি, ফুটে চলে আসবে। ধরুন আমার 178 লিঙ্ক একটি জমির লম্বা মাপ, এখানে লম্বায় কত ফিট আসতে পারে, 117 ইঞ্চি, 117 ফুট 6 ইঞ্চি। আর এখানে আপনার এই যে পুরাপুরি হিসাবটা চলে আসছে, ঠিক আছে, 117 ফুট 6 ইঞ্চি। এবার আমরা এখান থেকে ব্যাক আসলাম, আসার পরে আরও কিছু জিনিস আছে যেখানে এই যে এটা বস্তার পরিমাপ, অনেকে যে আপনার যে কোনো বস্তা, ধানের হইতে পারে, চালের হইতে পারে, কত মণ আসতে পারে। ধরুন আমি একটি এখন ধানের হিসাবটাই করতেছি, 65 কেজি করে রেট দেওয়া হয় একটি বস্তায়, ঠিক আছে, একটি সালার বস্তায় 65 কেজি রেট দেওয়া হয়। ধরুন আমার আপনার হিসাব করতে গেলে অনেক রকম ভাগ গুণ করতে হয়, এটা সিম্পলি ভাবে আপনারা হিসাবটা করতে পারবেন। এবার আমি এখানে যদি দিই আমি 10 বস্তা, 10 বস্তা যদি হয় আপনার 16 মণ 10 কেজি, একবারে টোটাল হিসাবটা চলে আসতেছে। আমি যদি এখানে লিখি 12 বস্তা, 19 মণ 20 কেজি, একবারে আপনার হিসাবটা চলে আসবে, একবারে আপনার হিসাবটা চলে আসবে যে আপনার কোনো ঝামেলা করতে হবে না, গুণ ভাগ কিছু করতে হবে না। আরও ফাইন্যান্সিয়াল, যেমন ওই অনেকে ঋণ নেয়, ব্যাংকের থেকে ঋণ নেওয়া হয়, ফাইন্যান্সিয়াল, এই যে এখান থেকে আপনারা হিসাব করতে পারেন, পার্সেন্টেজ হিসাব যে কত টাকা বেশি দিতে হবে হ্যান ত্যান। আরও এই যে এখানে আরও অপশান আছে যে জমি আপনার স্কোয়ার ফিট, তারপরে ইত্যাদি অনেক কিছু আছে, এগুলো আপনারা আস্তে আস্তে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা জিনিস এখানে এই যে ডেভেলপার প্রোফাইল, এটা আমার নিজের প্রোফাইল, এটা আমি নিজেই অ্যাপ্লিকেশনটা তৈরি করছি, ঠিক আছে। আর এখানে আমি যদি ডেভেলপার প্রোফাইলে আপনারা দেখতে পাচ্ছেন ফেসবুক আছে, ইউটিউব চ্যানেল আছে, ইনস্টাগ্রাম আছে, অনেক কিছু আছে। তারপরে আপনার এই শেয়ার অপশানে আমি যদি ক্লিক করি, এখান থেকে আপনার বন্ধুদের মাঝে অ্যাপ্লিকেশনটি আপনারা শেয়ার করতে পারবেন। সাপোজ ধরুন আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করতেছি, এখন নেট নাই এই কারণে হইতেছে না। তা আপনারা অনেক গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন। অনেক ক্ষেত্রে আপনার যারা ইঞ্চি টেপ নিয়ে কাজ করেন, রাজমিস্ত্রি আছে, কাঠমিস্ত্রি আছে, ওয়ার্কশপের যারা কাজ করেন, যারা হলো মেকানিক্যাল কাজ করেন, তাদের ক্ষেত্রে অনেকটি হেল্পফুল হবে এই ক্যালকুলেটরটি, ঠিক আছে, আপনাদের অনেক কাজে দিতে পারে। আর যারা ব্যবসায়িক আছেন, ধানের ব্যবসা, চালের ব্যবসা, তারপরে আপনার যে কোনো বস্তার হিসাব করার ক্ষেত্রে এটি অনেক গুরুত্বপূর্ণ কাজ দিবে। এটি একদম ফ্রিতে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, ব্যবহার করতে পারবেন খুব আরামসে। আরও নতুন নতুন আপডেট নিয়ে আসা হবে, আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে এই আপডেটগুলো পাবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা এই অ্যাপ্লিকেশনের আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে পারবেন বা আমার।